যদি হাতে কম সময় থাকে বা আর্জেন্ট অর্ডার থাকে, এই ডিজাইনটা একবার ট্রাই করতে পারো। নমস্কার, আমি পায়েল, আমার লোকেশন ইছাপুর নিয়ার ব্যারাকপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো অর্ডার পারপাসে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। আজকের অর্ডারটা খুব মিষ্টি আর আমার রিপিট ক্লায়েন্ট করেছিল, যে কিনা অর্ডার করার সময় শুধু বাজেটটা বলে দেয় আর কি ফ্লেভার চাইছে বলে দেয়, আর বাদ বাকি সম্পূর্ণটা আমার উপরে ছেড়ে দেয়। তো তেমনই একটা কাজ। আজকে না এই কেকটা খুবই সিম্পল রাখতে মন করছিল, তার ম্যামের জন্য এটা নিয়েছিল আর বলে দিয়েছিল সে ফুল ভালোবাসে, তো ফুলের ছোঁয়াতেই আজকের কেকটা করব। ফুল আমারও ভীষণ পছন্দের আর ফুলের কাজগুলো খুব পছন্দ হয়। আর এটা একদম সিম্পল হবে, খুব তাড়াতাড়ি এটা রেডি হয়ে গিয়েছিল। এখানে ব্যবহার করেছি আমি সেন্টেড রোজ, যেগুলো মাঝে তো খুব বেশি ট্রেন্ডিং হয়েছিল। এখানে তিনটে রোজ আমি ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে ফক্স বলও অ্যাড অন করতে পারো এবং এটা কিন্তু ভালোবাসার মানুষকেও গিফট করা যায় ইজিলি। তাই আজকের সাদামাটা কেকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, টাটা।